নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু কঠিন আবেগ উন্মুক্ত হতে পারে। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং নিজেকে অনুভূতিগুলি প্রক্রিয়া করতে দিন। পুষ্টিকর খাবার শক্তি ও সৃজনশীলতা বজায় রাখে। আপনার কর্মজীবন এবং আর্থিক সুস্থতার জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। আপনার কর্মজীবন একটি ঊর্ধ্বমুখী পথে চলছে এবং শীঘ্রই আপনি আপনার কঠোর পরিশ্রমের পুরস্কার দেখতে পাবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। পেশাগতভাবে এটি সহকর্মীদের সাথে সহযোগিতা করার জন্য একটি ভালো সময়, তবে একসাথে অনেক কিছু নেবেন না। আপনার আর্থিক নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা গঠনের উপর মনোযোগ দিন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি তাদের ভালোবাসা ও যত্নের মাধ্যমে স্নেহিত অনুভব করতে পারেন। ভালোবাসার জীবন সুসংগঠিত থাকবে এবং আপনার সঙ্গী আপনাকে মূল্যবান অনুভব করবে।
বৈবাহিক সাদৃশ্য বজায় রাখতে আপনাকে পরিবার এবং কাজের মধ্যে সময় ভারসাম্য বজায় রাখতে হবে। আপনার মা আপনার অর্জনে প্রচণ্ড গর্ব দেখাবেন, যা আপনার আবেগিক সম্পর্ককে শক্তিশালী করবে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং অনিশ্চিত সময়ে স্থিতিশীলতা প্রদান করবে। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং বিশ্রামের উপর মনোযোগ দিলে উন্নতি হবে। শারীরিক কার্যকলাপ এবং বিশ্রাম এবং মনোযোগিতা কৌশলগুলির মধ্যে ভারসাম্য রেখে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অল্প সময়ের জন্য হলেও কোনো অধ্যান্তিক অনুশীলন আপনাকে আবেগীয় দৃঢ়তা বজায় রাখতে সাহায্য করবে। আজ কিছু ছোট বাধা আশা করুন, যদিও এগুলি অসুবিধা আনতে পারে। এটি ধৈর্যের অনুশীলন করার একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা আপনাকে আজ নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম করবে। আপনি কঠিন বিষয়গুলির বোঝাপড়া উন্নত করার জন্য সঠিক রিসোর্স খুঁজে পাবেন, যা একাডেমিক সফলতা আনবে। আপনার একাডেমিক অগ্রগতি অন্যদের দ্বারা লক্ষ্য করা হবে, যা সফলতা এবং স্বীকৃতির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। আজকের শক্তি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। কিছু সময় নিয়ে পিছিয়ে ফিরে যান এবং নতুন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলি দেখুন। সক্রিয় জীবনযাত্রা বজায় রাখতে একটি সুষম খাদ্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। আপনার ক্যারিয়ারে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ক্যারিয়ার পথ সম্পর্কে চিন্তা করার সময়। কর্মজীবনে এটি নতুন উদ্যোগ এবং ঝুঁকি গ্রহণের জন্য একটি ভালো সময়। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে নতুন বৃদ্ধি সুযোগ আসবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। বিচক্ষণ আর্থিক পরিকল্পনা আপনাকে ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করতে সহায়তা করে। ভালোবাসার জীবন সঙ্গতিপূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন। পরিবারের সদস্যরা তাদের সমর্থন প্রদান করবে এবং আপনি ভালোবাসা অনুভব করবেন। আপনার ভাগ করা মূল্যবোধ আপনাকে একসাথে একটি গুরুত্বপূর্ণ জীবন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
সম্পর্কগুলি খোলামেলা সহায়ক কথোপকথনের মাধ্যমে শক্তিশালী হবে, বিশেষত আপনার পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হবে এবং আপনি তাদের সঙ্গেও শান্তি পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্য ভালো মনে হচ্ছে, তবে যথেষ্ট বিশ্রাম নিন এবং বিরতি নিন। অধ্যান্তিকভাবে এটি আপনার ঐশ্বরিক সংযোগে যত্ন নেওয়ার জন্য সময় কাটানোর একটি ভালো সময়। আজ কিছু বাধা আশা করুন যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায়ই বৃদ্ধির প্রথম পদক্ষেপ। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি আপনার পড়াশোনায় কঠিন ধারণাগুলি আয়ত্ত করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার চমৎকার ফলাফলে প্রতিফলিত হবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। সকালের দিকে পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে। কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা হতে পারে। চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতাত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।